যে সামনে যেহেতু পুজো, তো মজার বিষয় হচ্ছে আজকে আমি পুজোর মানে পুজোর জন্য আমি এখান থেকে শপিং করে ফেলেছি আমার নিজের জন্য, আমার ফ্যামিলির সবার জন্য। তো এই কারণে খুবই ভালো লাগছে। আজকে হারলিনের একশো পনেরোতম স্টোর ওপেনিং হলো এবং মজার বিষয় হচ্ছে যে আমি আমি প্রথম যে হারলিন স্টোর ওপেনিং করেছিলাম, একদম ফার্স্ট স্টোরটা। তো আজকে আবার এলাম আবার, এবং সেটা বনশ্রীতেই, এবং আবার বনশ্রীতেই হচ্ছে একশো পনেরোতম। খুবই ভালো লাগছে। আসলে আমরা সবাই জানি হারলিন এখন বাংলাদেশের সব থেকে জনপ্রিয় স্টোর হচ্ছে হারলিন স্টোর, এবং মানে সবাই যদি এখন মেকআপের প্রোডাক্ট কেনা, আমার মনে হয় তাদের প্রথম পছন্দই থাকে হারলিন স্টোরে আসবে। আর যেহেতু আমি হারলিনের ব্র্যান্ড অ্যাম্বাসেডার এবং অরিক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডার, তো একই ছাদের নিচে আসলে সব ধরনের কসমেটিক্স, মেকআপের প্রোডাক্ট সব কিছুই আছে। সো কেউ যদি শপিং করতে চায়, আমার মনে হয়, এবং সবাই চিন্তা করে অথেন্টিক প্রোডাক্টস নিয়ে, আর হারলিন মানে আসলে অথেন্টিক প্রোডাক্টস। তো চোখ বন্ধ করে হারলিন স্টোর থেকে যে কোনো কিছু মেকআপের অথবা কসমেটিক্স অথবা বাসার জন্য যে অরিক্সের বিভিন্ন রকম প্রোডাক্ট আছে, সব কিছুই আসলে কিনতে পারবে।
এবার পুজোর প্রস্তুতি কি? এটা পূজা
আজকে যে সামনে যেহেতু পুজো, তো মজার বিষয় হচ্ছে আজকে আমি পুজোর মানে পুজোর জন্য আমি এখান থেকে শপিং করে ফেলেছি আমার নিজের জন্য, আমার ফ্যামিলির সবার জন্য। তো এই কারণে খুবই ভালো লাগছে।
নতুন কাজের খবর জানা শেষ করেন।
আর নতুন কাজের খবর খুব শীঘ্রই আপনাদেরকে জানাবো। আর আপাতত এখন আসলে আমি যে ব্র্যান্ডগুলোর সাথে আছি যুক্ত, সেখানে সেই কাজগুলো করছি। অলরেডি আমরা হারলিনের নতুন কাজ হয়েছে এবং হারলিনেরই আরো নতুন কিছু কাজ আছে যেগুলো আমরা শুটিং করব। তো খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন।
Thank you.
Thank you.
ধন্যবাদ।
আওয়াজ নাই কেন? কেমন আছেন? বনশ্রীতে প্রথম হারলিন স্টোর ওপেনিং করতে আমি এসেছিলাম, যদিও বনশ্রী অনেক বড়, তো এটা মনে হয় তিন নম্বর স্টোর বনশ্রীতে, আরো আরো হবে, আমরা আবার আসবো। এবং এটা একশো পনেরোতম স্টোর, হারলিন স্টোর। তো খুবই ভালো লাগছে। আর যেহেতু শুরুটা শুরু যখন হয়েছে তখন থেকে আমি থাকতে পেরেছি এবং এখনো আছি, এবং যখন দুই হাজারতম হবে তখনও আমি থাকবো। তো হারলিন মানে অ্যাকচুয়ালি আমরা সবাই জানি অথেন্টিক প্রোডাক্ট, যেটা এতক্ষণ ধরে ইমন ভাই খুব সুন্দর করে এই হারলিন সম্পর্কে, হারলিন স্টোর সম্পর্কে এবং প্রত্যেকটা প্রোডাক্ট, কসমেটিক্স সব কিছু সম্পর্কে বলেছে। এখন অ্যাকচুয়ালি আমরা যারা মেয়েরা বেশি সাজগোজ পছন্দ করি, কসমেটিক্স নিয়ে বেশি চিন্তা করি, আমি বলবো যে আমাদের সবার এখন পছন্দের প্রোডাক্টই অ্যাকচুয়ালি হচ্ছে এই হারলিন স্টোর, কারণ এখানে আসলে আমরা একই ছাদের নিচে সব কিছু পাচ্ছি। আর যেহেতু এটা অথেন্টিক প্রোডাক্ট, তো একদম টেনশন ফ্রি, মেকআপ বলেন অথবা আপনি যদি শ্যাম্পু বলেন, এনিথিং, এখানে সব প্রোডাক্ট যেহেতু আছে, চোখ বন্ধ করে আসলে আপনি কিনতে পারবেন। আর যেহেতু সামনে দুর্গাপূজা, যেমন আমি অলরেডি আজকে পুজো উপলক্ষে অনেক কিছু শপিং করেছি কারণ আমার ফ্যামিলি সবার জন্য। তো সেমভাবে আপনারাও চলে আসবেন, সামনে আরো অনেক উৎসব আছে, সবার মেইন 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 থাকবে যে আমাদের উৎসব মানেই হচ্ছে।
হারল্যান স্টোর থেকে আর বাসার সবার জন্য কেনাকাটা করতে হবে এই। আর সেই সবাই আপনারা চলে আসবেন হারল্যান স্টোরে এবং আমার পক্ষ থেকে হারল্যান স্টোরের জন্য রইল অনেক অনেক শুভকামনা।
হ্যালো, আরেকটা কথা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে আমি সম্প্রতি একটা ওয়েব ফিল্ম করেছি, আপনারা জানি না দেখেছেন কিনা, মায়া সেটার নাম। সেটা বিঞ্জের অ্যাপে চলছে এবং খুব সুন্দর রায়হান রাফি পরিচালিত, এটা লিলি নিবেদিত, আমাদের হারল্যান্ডস নিবেদিত। সেটা আপনারা বিঞ্জের অ্যাপে যেয়ে দেখতে পাবেন। আর it's your turn or it's my turn?
Already কিন্তু উনি ভাইয়া যে কাজের কথা বললো মায়া, এটা আমি দেখেছি এবং অসাধারণ হয়েছে। তো আপনারা চাইলে এটা ওই অ্যাপে দেখতে পারবেন।
এখন আমরা সবাই মিলে ফিতা কাটবো নাকি? Thank you so much.